আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন বিমান বাহিনীতে তিনশো ষাট পদে সম্পূর্ণ নতুন বেসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা অষ্টম, এসএসসি বা এইচএসসি পাশে আবেদনটি করতে পারবেন। আবেদন শুরু কবে, শেষ কবে, আবেদন করতে কত টাকা খরচ পড়বে এবং কিভাবে আবেদন করবেন সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে আলোচনা করব। যেহেতু এখানে অনেকগুলো পদ, তাই ভিডিওটি লং হবে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। তো চলুন দেখে আসি। এখানে বলা হয়েছে নিয়োগ বিজ্ঞপ্তি বেসামরিক বাংলাদেশ বিমান বাহিনী। দেখেন এক নম্বরে বলা হয়েছে কি ধর্মীয় শিক্ষক। ধর্মীয় শিক্ষক কয়জন? একত্রিশ জন। এখানে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড হতে স্বীকৃতিপ্রাপ্ত কোনো মাদ্রাসা হতে কামেল পাস, ফাজেল পাস। ভালো একটা বোঝা যাচ্ছে না, একটু বড় করি। দেখুন এখানে বলা হয়েছে কি যে ফাজেল পাস, খ ধর্মপদের প্রধান ও ধর্মের প্রতি উদ্বুদ্ধদের সমর্থন হতে হবে। দুই নম্বরে বলা হয়েছে কি ষাটলিপি কারক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা আছে কত? একত্রিশটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। খ নম্বর হয়েছে কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে, বাংলা বা ইংরেজি ষাটলিপিতে প্রতি মিনিটে পঞ্চাশ ও আশি শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার অপারেটর, এখানে পদ সংখ্যা আছে তিনটি। ষাটলিপি কাম কম্পিউটার অপারেটর পদ সংখ্যা আছে চারটি। গবেষণাগারী পদ সংখ্যা আছে তিনটি। নকশাকার গ্রেড পদ সংখ্যা আছে ছয়টি। মেকানিক্যাল ট্রান্সপোর্ট ড্রাইভার পদ সংখ্যা আছে চোদ্দটি। মিস্ত্রি ক্লাস ইঞ্জিনিয়ারিং মিটার পদ সংখ্যা আছে একটি। মিস্ত্রি ক্লাস এক ইলেকট্রিক ফিটার পদ সংখ্যা আছে একটি। মিস্ত্রি ক্লাস এক পেইন্টার পদ সংখ্যা আছে একটি। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ সংখ্যা আছে তেইশটি। স্টোরম্যান পদ সংখ্যা আছে কয়টি? একটি। ফায়ার ফাইটার পদ সংখ্যা আছে একটি। ডাটা এন্ট্রি অপারেটর পদ সংখ্যা আছে চারটি। মিস্ত্রি ক্লাস টু অ্যাপার্টমেন্ট মেকানিক পদ সংখ্যা আছে একটি। মিস্ত্রি class two mechanical transport mechanic পদ সংখ্যা আছে একটি। মিস্ত্রি ক্লাস টু ক্যাপ্টেন কার্পেন্টার পদ সংখ্যা আছে একটি। মিস্ত্রি ক্লাস টু পেইন্টার পদ সংখ্যা আছে। ট্রেড সমান জেনারেল মেকানিক একজন, ট্রেড সমান ইলেকট্রিক মেকানিক চারজন, ট্রেড সমান মেকানিক্যাল ট্রান্সপোর্ট মেকানিক দশজন, ট্রেড সমান ওয়ালরেজ মেকানিক একজন, ট্রেড সমান ইলেকট্রিক মেকানিক দুইজন, ট্রেড সমান রাইটার মেকানিক দুইজন, ট্রেড সমান গ্রাউন্ড সিগন্যাল পাঁচজন, এবার চলুন এক নাগারে দেখে আসি শেষ থেকে শিক্ষাগত যোগ্যতা, পরে বাকিগুলো দেখব। এখানে বলা হয়েছে লাস্টের ডে বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল মাধ্যমিক সমমানের পরীক্ষা। তারপরে বলা হয়েছে কি উনত্রিশ নম্বরে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তারপরে আঠাশ নম্বরে বলা হয়েছে কি কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট অভিজ্ঞতা। সাতাশ নম্বরে বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এখন বিস্তারিত বলতে পারছি না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আপনারা একটু দেখে নেবেন। ছাব্বিশ নম্বরে বলা হয়েছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এটাও মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এটাও আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। তেইশ নম্বরেও স্কুল মাধ্যমিক সার্টিফিকেট, বাইশ নম্বরেও স্কুল মাধ্যমিক সার্টিফিকেট, এটাও স্কুল মাধ্যমিক সার্টিফিকেট, বিশ নম্বরে স্কুল মাধ্যমিক সার্টিফিকেট, এগুলো সব। তারপরে দেখেন ষোলো নম্বরে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ এবং জেনারেল মেকানিক, প্রত্যেকটাই আপনার অভিজ্ঞতা লাগবে। তারপরে ডাটা এন্ট্রিতে আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার পারদর্শী থাকতে হবে। এগুলো আপনারা একটু দেখে নেবেন, যে যেটাই করবেন আবেদন করতে পারবেন শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী। তারপরে আরো আছে দেখেন, যারা অষ্টম শ্রেণী বা এসএসসি পাশে করতে চান তারা দেখেন এগুলো একটু মেলাবেন এবং দেখে নেবেন কে কোনটায় আবেদন করবেন। চলুন তারপরে দেখেছে আবেদন কিভাবে করবেন। প্রার্থীর বয়স আটই নভেম্বর দুই হাজার পঁচিশ থেকে প্রার্থীর বয়স আটই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। দুই ষাটলিপি কম্পিউটার অপারেটরে অপারেটর এবং এগারো নং উল্লেখিত অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পুনরায় প্রার্থীর বয়সের ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এগুলো একটু দেখে নেবেন আপনারা ভালোভাবে। প্রার্থীকে মৌখিক পরীক্ষার জন্য নিম্নবর্ণিত কাগজপত্র দাখিল করতে হবে। কি কি দাখিল করতে হবে সেগুলো দেখেন। সকল শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতায় সনদপত্র মূল কপি প্রদর্শন করতে হবে। Online application form, admit card সহ প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করতে হবে। জেলার স্থায়ী বাসিন্দা কিনা প্রমাণ করতে হবে। এগুলো আপনারা একটু সুন্দরভাবে দেখে নেবেন। এবং এই দেখেন এই এখানে কি লিঙ্ক আছে, আবেদন লিঙ্ক আছে, এই লিঙ্কে ঢুকে আপনি আরো আবেদন করতে পারবেন এবং আবেদন লিঙ্ক অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করতে আবেদন শুরুর তারিখ হলো পাঁচ বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ এবং শেষ হলো আটই নভেম্বর দুই হাজার পঁচিশ। আবেদন করতে কত টাকা খরচ পড়বে এই দেখুন, এখানে দেওয়া আছে এক নম্বর একশো পঞ্চাশ টাকা, দুই নম্বরে দুই নম্বর থেকে বিশ নম্বর পর্যন্ত হলো একশো টাকা এবং একুশ থেকে পঞ্চাশ পর্যন্ত হলো একশো টাকা, বাকিগুলো আপনার ছাপ্পান্ন টাকা। এভাবে আপনারা না পারলে অবশ্যই অনলাইনে গিয়ে আবেদনটি সম্পূর্ণ করবেন, যাদের যেটা যোগ্যতা মিলবে। তো এই ছিল হলো বেসামরিক পদে তিনশো ষাট পদে নৌবাহিনী কর্মচারী অধিদপ্তর ঢাকা সেনানিবাস সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।